নমস্কার, আমি Dalia, DALIA'S FOOD and BEAUTY টিপসের পক্ষ থেকে আজ আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটি টিপস নিয়ে বা হোম রেমেডি নিয়ে। শীতকাল বলতে গেলে চলেই এলো। শীতকাল মানেই আমাদের স্কিন শুষ্ক হয়ে যাওয়া, হাতের হাতের পায়ের, মুখের, এমনকি চুলও পর্যন্ত শুষ্ক হয়ে যায়। কেন শুষ্ক হয়ে যায়? কেননা আমরা জল খাওয়ার পরিমাণটা একদমই কমিয়ে দিই। আমাদের শরীরে জলের পরিমাণটা কমে যায় বলেই আমাদের স্কিনটা কিন্তু শুষ্ক হয়ে যায়। তাছাড়াও এটাও আছে যে আমরা সঠিক মতো কেয়ারও করি না, না হাত পায়ে তেল দিই বা কোনো ময়েশ্চার ইউজ করি, সেজন্য কিন্তু আমাদের স্কিন ফাটতে থাকে, প্লাস চোখ মুখও চোখ মুখের অবস্থাও কিন্তু রুক্ষ হয়ে যায়। তাই আজকে আপনাদের সামনে যে রেমেডিটা নিয়ে এসেছি সেটা হলো পায়ের জন্য। আমাদের পায়ের সমস্যা কিন্তু প্রত্যেকেরই, প্রত্যেকটা মানুষই কিন্তু শীতকালে না, অনেকে আবার গরমকালেও কিন্তু পায়ের সমস্যায় ভোগে। পায়ের সমস্যা বলতে পা ফেটে যায়, পায়ের চামড়াগুলো উঠতে থাকে, পায়ের এত শুষ্ক বা এত রুক্ষ হয়ে যায় যে আমরা মানে আমরা ভেবে পাই না যে আমরা কি করব। কিন্তু এই রেমেডিটা আজকে আমাদের আপনাদের সামনে নিয়ে এসেছি, একদমই সহজ ভাব, সহজ একটা রেমেডি। আপনারা যদি পুরো শীতটা আপনারা করেন তাহলে আপনাদের পায়ের পা ফাটা বা হাত, হাত যে আমাদের এই যে হাত, হাতও কিন্তু আমাদের ফেটে যায়, এই ফাটার থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন যদি কিনা আপনারা এই রেমি আমার এই দেওয়া বা আমার শেয়ার করা এই রেমেডিটা আপনারা প্রত্যেক দিন রাত্রেবেলা শোয়ার আগে ভালোভাবে পাটাকে আগে পরিষ্কার করে নেবেন, তারপরে কিন্তু আপনারা এই রেমেডিটা ইউজ করবেন। আপনারা এই পুরো শীতটা করে দেখুন উপকার হয় কি না। আমি নিজে করি, তাই আপনাদেরকে আমি আমি আপনাদের কাছে এটা ভাবলাম যে না, আপনাদের কাছেও এটা শেয়ার করা উচিত, তাই আপনাদের কাছে চলে এলাম এটা শেয়ার করতে। দেখে নেওয়া যাক এটা বানাতে আমার কি কি লাগছে, চলুন।
এই পা ফাটার বা হাত পা ফাটার জন্য যে জেল বা ক্রিমটা ইউজ করছি বা বানাচ্ছি সেটার জন্য যা যা আমার লাগছে উপকরণ সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আপনারা চাইলে দু তিন দিনের জন্য বানিয়ে এখানে স্টোর করে ফ্রিজে রাখতে পারেন। আমি এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি নিয়েছি গ্লিসারিন। এখানে আমাদের যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো গ্লিসারিন। আমি এখানে পাঁচ ছয় ফোঁটা বা পাঁচ ছয় ড্রপ আমি এখানে গ্লিসারিন দিয়ে দিলাম। তারপরে দিতে হবে একটা ভিটামিন ই ক্যাপসুল। আপনারা এখানে একটাও দিতে পারেন বা দুটো ইউজ করতে পারেন, আপনারা বুঝে এটা করবেন। আর দেব আলমন্ড অয়েল। আপনাদের কাছে আলমন্ড অয়েল না থাকলে অবশ্যই নারকেল তেল কিংবা অলিভ অয়েল এখানে ইউজ করতে পারেন। আমি কয়েক ড্রপ এখানে আলমন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আমি এটা সবগুলো একসাথে নিয়ে মিক্স করব। দেখুন একটা জেল বা ক্রিমের মতো একটা তৈরি হয়ে গেল। এটা আমরা যেসব জায়গা আমাদের এফেক্টেড হয়েছে বা যেসব জায়গা আমাদের ফেটে গেছে সেসব জায়গাগুলোতেই আমরা এটা ইউজ করব। চলুন দেখে নিই কীভাবে আমরা ইউজ করব।
আপনারা দেখে নিলেন আমি কি কি দিয়ে এই পা ফাটা বা হাত পা ফাটার এই ক্রিমটা বা জেলটা আমি বানালাম। এটার মধ্যে দিয়েছি অ্যালোভেরা জেল, আর সবথেকে গুরুত্বপূর্ণ বা ভাইটাল জিনিস সেটা হলো গ্লিসারিন। গ্লিসারিন আপনারা সবাই জানেন যে গ্লিসারিন আমাদের পা ফাটা, হাত পা হাত ফাটা বা ঠোঁট যদি ফেটে যায় তার জন্য আমাদের কতটা উপকারী। আর নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল, আর আমি নিয়ে নিয়েছি এখানে আলমন্ড অয়েল। আপনাদের কাছে যদি আলমন্ড অয়েল না থাকে তাহলে আপনারা এখানে নারকেল তেল ইউজ করতে পারেন বা অলিভ অয়েলও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো আমার কাছে যেহেতু আলমন্ড অয়েল ছিল তার জন্য আমি এখানে আলমন্ড অয়েল ইউজ করেছি। আর একটা কথা, যখনই আপনারা এটা ইউজ করবেন তখন কিন্তু আপনারা পাটাকে ভালোভাবে গরম জল করে একটু শ্যাম্পু দিয়ে ওটাকে পাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আপনারা এটা ইউজ করবেন। অবশ্যই বলবো রাত্রেবেলা ইউজ করতে, কেননা সারা রাত্রি আমাদের স্কিন বা সব কিছুই পুরো শরীরটাই কিন্তু আমাদের রেস্ট পায়। তার জন্য বলবো যেটাই করবেন না কেন সকলকেই বলবো যে আপনারা রাত্রেবেলায় শোয়ার আগে এটা আপনারা অ্যাপ্লাই করবেন। কিছুদিন করে দেখুন বা পুরো শীতটা আপনারা করে দেখুন, আপনাদের পা ফাটা সমস্যা, হাতের বা হাতের বা হাতের কুনি কি হয়, আমাদের হাতের কুনি ঠান্ডার দিনে কি হয়, ফেটে যায়, কালো কালো হয়ে যায়। তখনও যদি এটা আমরা ইউজ করি তাহলে কিন্তু আমরা এই সমস্যার সমাধান কিন্তু আমরা ঘরে বসেই আমরা কিন্তু করতে পারবো। দোকান থেকে কোনো দামি কোনো কিছু কিনতে হবে না, ঘরের থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা এই রেমেডিটা করতে পারবো। চলুন দেখে নিই কীভাবে আমি এটাকে অ্যাপ্লাই করব। আমার পাটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা কিভাবে মাখবো নিয়ে নিয়েছি হাতে। এবার পুরো পাটাকে ভালোভাবে এটাকে মেখে নেব। আপনারাও এটা করে দেখুন, পুরো শীতটা উপকার পাবেনই। পায়ের এই যে আঙুলের পাশগুলোতে আমাদের চামড়া উঠে যায়, এগুলো কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনারা এটা করলেই বা এটা ইউজ করলেই পাবেন। অবশ্যই কিন্তু রাত্রেবেলায় করবেন। আমি এটা উপকার পেয়েছি বলেই আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন আমার পুরো মাখা হয়ে গেছে।
আমি কিন্তু পুরো পায়ে মেখে নিলাম। আপনারা এইভাবে মাখবেন। আর যদি আপনাদের হাতেরও যদি হাতের তালু, অনেকের হাতের তালুও কিন্তু এই শীতকালে কিন্তু খুব রুক্ষ হয়ে যায়, খসখসা হয়ে যায়, তাতেও কিন্তু আপনারা এটা সামান্য নেবেন, বেশি লাগবে না, সামান্য নিয়ে দুটো হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে আপনারা মেখে নেবেন পুরো হাতে। পারলে পুরো হাত আপনারা মেখে নেবেন আরেকটু নিয়ে। দেখুন, করে দেখুন, উপকার পাবেন। আর আবার বলছি, এটা করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো একটা লাইক করতে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, তাদেরকে বলবো ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য বলবো বেল আইকনটা প্রেস করতে, তাহলে নোটিফিকেশান আপনারা সবার ফার্স্টে পেয়ে যাবেন। আর বেশি বেশি করে আমার আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আর একটা ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য সকল বন্ধুদেরকে টাটা।